একদলীয় শাসন কায়েম করার জন্যই ইন্ডিয়ান এজেন্ডা নিয়ে এখানে কাজ করেছে। সো পতনের পরে আমরা বারবার এটা বলছিলাম যে এখন এই যে একটা বিশাল সংস্কারের গণদাবি তৈরি হয়েছে, এই গণদাবি শুধু এই পাঁচই আগস্টের পরে তৈরি হয়েছে সেটা না, এর আগেও আমরা বিয়াল্লিশটি দল বিএনপি সহ আমরাও আলাপ আলোচনা করে একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের একটা রোডম্যাপ বা কর্মসূচি দিয়েছিলাম। এবং এখন এই যে সংস্কারের যেসব বিষয়ে আলোচনা হচ্ছে, I think তার অন্তত সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট অন্তত একত্রিশ দফার মধ্যে আছে। সেটাও একটা সম্মিলিত আপনার এজেন্ডা ছিল, সেটা কোনো সুনির্দিষ্ট দলে না। হয়তো সেখানে আমাদের কিছু ওই যে বিষয় অন্যদের সাথে মিলে নাই, আমরা সরে এসেছি, অন্যদের কিছু বিষয় মিলে নাই, বাট একটা একত্রিশ দফা হয়েছিল। সো রাষ্ট্রের যে একটা সংস্কার প্রয়োজন, রিফর্ম প্রয়োজন, ইনস্টিটিউশনালগুলোকে আপনার ইনস্টিটিউশনগুলোকে নতুন করে বিনির্মাণ প্রয়োজন, এই উপলব্ধিটা এবং আলোচনাটা কিন্তু আগে থেকে ছিল। যেই কারণে বিএনপি নির্বাচন আগেই মানে তখন ঘোষণা দিয়েছিল সরকার আসার আগেই যে তারা জাতীয় সরকার করবে, অর্থাৎ সবার রিপ্রেজেন্টেশন নিয়ে। তো আমরা এই সরকার যখন শুরুর দিকে গঠিত হয় তখন আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে এটাকে এই জাতীয় সরকার করা দরকার, জাতীয় ঐক্যমত্যের সরকার করা দরকার, এই সংস্কার এবং রাষ্ট্রকে একটা সঠিক ট্র্যাকে তোলার জন্য। সেটা হয় নাই, যেহেতু আট মাসে এই সাড়ে আট মাস হয়ে যাচ্ছে, হয় নাই, এখন না হওয়ার সম্ভাবনাই বেশি। এবং আমার কাছে যতদূর ব্যক্তিগত অনেক উপদেষ্টাদের আলাপ আলোচনা কিংবা অনেকের বিষয়গুলো যেটা এই সরকারের লোকেরা রাজনীতিবিদদেরকে সাথে নিয়ে কাজ করাটা কমফোর্টেবল ফিল করতেছে না, মানে রাজনীতিবিদদেরকে একটু সাইডে রেখেই তারা কাজ করতে যাচ্ছে, ভালো যার যার সেট আপ নিয়ে শেষে কাজ করতে চাচ্ছে, তাহলে জাতীয় সরকার হচ্ছে না। তখন আমরা শুরু থেকে বলে আসছিলাম যে যে এই বিগত বিতর্কিত নির্বাচনের স্থানীয় নির্বাচনে যারা ভোট ডাকাতি করে বসেছে এগুলোকে আউট করা দরকার, সেটা সরকার করেছে। তাহলে ওইখান থেকে তাদেরকে অপসারণ করার ফলে এই যে আপনার যদিও সারা দেশের ইউনিয়ন পরিষদে আবার সেটা করা হয় নাই, একটা করা হয়েছে, একটা করা নেই, পৌরসভা করা হয়েছে, সিটি করা হয়েছে, উপজেলা করা হয়েছে, এইভাবে কিছু করা হয়েছে। তো এই যে একটা বড় সংখ্যক আপনার স্থানীয় সরকার প্রতিনিধিবিহীন প্রতিষ্ঠানগুলো চলছে, যার ফলে নানা ধরনের সমস্যা হচ্ছে জনগণের সেবা পেতে, কিংবা নানান ক্ষেত্রে ধরেন একটা ওয়ারিশ সার্টিফিকেটের কথা যদি ধরেন, ডেথ কিংবা জন্ম মৃত্যুর সার্টিফিকেটের কথা বলেন, ওগুলো তো দেয় ওখানকার লোকাল কমিশনার, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারা চেনে। সেটা না থাকার ফলে আমলারা ওই তাদের সরকারি কাজের পাশাপাশি ওই কাজ করাটা তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এলাকার অলিগলি অনেকে চেনে না, সেটাও একটা ঝামেলা। সেই জায়গা থেকে আমরা শুরু থেকে বলে আসছিলাম যদি জাতীয় নির্বাচন ডিলে হয় তাহলে স্থানীয় নির্বাচন আপনারা দেন। এখন যেটা বলছিলেন যে জামাত সহ অন্য সব রাজনৈতিক দল দেখলাম কাছাকাছি সেম লাইনে জানুয়ারি কিংবা ডিসেম্বর।
জি, সে জামাত বলেছে তারা একটা এসিড টেস্ট নিতে চায় নির্বাচন কমিশনের। আপনারা কি এসিড টেস্ট নিতে চাচ্ছেন নাকি যে পুলিশ প্রশাসন এখন আছে সেই পুলিশ প্রশাসন দিয়ে আপনি এই নির্বাচন করাটা সম্ভব কিনা আপনি কি মনে করেন?
না, আমরা আমরাও মনে করছিলাম যে ধরেন এইটা একটা ঐতিহাসিক মানে মুহূর্ত বাংলাদেশের জন্য, একটা ঐতিহাসিক সময় অনেক দিক থেকে বিবেচনা করলেই সো এই সময় নির্বাচনটা কেমন হবে সেটার উপরে বাংলাদেশের আগামীর গণতন্ত্র সম্ভাবনা অনেক কিছু নির্ভর করে। সেজন্য আমরা বলছিলাম এখনকার প্রশাসনের মধ্যে যে মনোভাব আমি দেখতে পাচ্ছি, কিছু ক্ষেত্রে পুরানো দলদাস মনোভাব কিছু কিছু অফিসারদের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে আমরা বলেছিলাম যে ওই তাদের পরিণতি হারুন বেনজিরদের মতো হবে। সেক্ষেত্রে আমার মনে হয় অ্যাসিড টেস্ট কিংবা প্রশাসনের ফিটনেস দেখার জন্য হলেও স্থানীয় পুরো নির্বাচন না হলেও কিছু ফেজের ইলেকশন করা যেতে পারে, তাহলে প্রশাসনের সক্ষমতাটা, ইলেকশন কমিশনের সক্ষমতাটা কিছুটা বোঝা যেতে পারে। কিন্তু সেটার জন্য তো অবশ্যই অন্যান্য দলগুলোকে নিয়ে একটা আলাপ আলোচনায় মানে একটা ঐক্যমতের প্রয়োজন হবে।
সিদ্ধান্তে সিদ্ধান্তে পৌঁছতে পারেন। যদি রুমিন ফারহানা, আপনি কি মনে করেন যে আসলে এই নির্বাচন কমিশনের সদিচ্ছা সক্ষমতা পরীক্ষা করবার জন্য জামায়াতও চায় স্থানীয় সরকার নির্বাচন, যদি বলি গণ অধিকার পরিষদ নির্বাচন চাই, আপনারা বারবার বলছেন যে এই প্রশাসন দিয়ে যদি স্থানীয় সরকার নির্বাচন করা হয়, আপনাদের অনেক নেতা বলেছেন যে রক্তপাত হতে পারে, তো সেক্ষেত্রে আসলে বিএনপি এখান থেকে সরে আসবে জনগণের কথা বিবেচনা করে, নাকি একই জায়গায় অনড় থাকবে?
আপনি আমাকে বলেন তো, নির্বাচন কমিশনের সক্ষমতা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে কিভাবে টেস্ট হবে? নির্বাচন কমিশনে এর আগে আমরা যেটা দেখেছি, সরকার দলীয় যারা ছিলেন তাদের ব্যাপারে নির্বাচন কমিশন অন্ধ বধিরের ভূমিকা পালন করেছে। কিন্তু এখন তো স্থানীয় সরকার নির্বাচন কোনো মার্কায় হচ্ছে না। এখন তো স্থানীয় সরকার নির্বাচন হবে, মানে এটা কোনো দলীয় মার্কা থাকছে না, দলীয় কোনো প্রার্থীও থাকছে না। তো আপনি কিভাবে তার সক্ষমতা, মানে আপনি যদি সেই অর্থে জাতীয় নির্বাচনের সঙ্গে তুলনা করে বলতে যান, তাহলে তো তার সক্ষমতা এইভাবে মানে প্রমাণ করার জায়গা এটি নয়। দুই হচ্ছে, আওয়ামী লীগের যারা রুট লেভেলে পলিটিক্স করে তাদেরকে যদি আবারও আপনি পলিটিক্সের মূলধারায় আনবার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচন can be the best way to do that. আপনি নির্বাচিত হয়ে যাবেন, আপনার নৌকা তো আর মার্কা নয়, আপনি অন্য যে কোনো মার্কায় দাঁড়াবেন এবং আপনি নির্বাচিত যদি হতে পারেন, আপনি কিন্তু মেইন স্ট্রিম পলিটিক্সে আবারও ঢুকে যেতে পারছেন। সো এটার একটা, এই যে আমরা এখনো কিন্তু ফয়সালা করি নাই,
আপনি কি মনে করেন এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসন করার একটা সুযোগ আছে?
বিরাট সুযোগ আছে। না হলে আমরা তো এখনো ফয়সালা করি নাই যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না। আমি কিন্তু কোনো রায় দিচ্ছি না, don't get me wrong. যেটা আমি বলতে চাইছি যে তিনটি উপায়ে যে কোনো একটি রাজনৈতিক দলের ভাগ্য নির্ধারিত হতে পারে। একটা হচ্ছে নির্বাহী আদেশ দিয়ে আপনি তাকে নিষিদ্ধ করতে পারেন, জামাতকে যেটা করা হয়েছিল। একটি হতে পারে আইনি প্রক্রিয়া অনুসরণ করে, একটি হতে পারে জনগণে গণভোট নিয়ে আপনি জনরায় নিলেন। তো এখন এই তিনটির কোনোটি আওয়ামী লীগের ব্যাপারে এখনো অ্যাপ্লাইড হয় নাই। সো আপনি রুট লেভেলে এই ধরনের নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে যেটা হবে সেটা হলো আওয়ামী লীগের রুট লেভেলের কর্মীরা কিন্তু আবারও একটা শক্ত খুঁটির মধ্যে দাঁড়িয়ে যাবে। আর তিন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি চিন্তা করেন। আমাদের একজন শহীদ সন্তান লামিয়া রেপ হওয়ার পরে আত্মহত্যা করেছে।
সন্তান আত্মহত্যা করেছে,
আপনি না তার রেপ ঠেকাতে পেরেছেন, মেয়েটি কিন্তু সাহসী কম ছিল না, মেয়েটি কিন্তু মামলা করেছিল। তার এক মাস পরে মেয়েটি আত্মহত্যা করে। কেন? কারণ এমন সমাজে আমরা বাস করি যে সমাজ মেয়েটিকে বাঁচতে দিতে চায় নাই। ঠিক আছে, এই সমাজে যা কিছুই হোক না কেন দিন শেষে একটা মেয়েরই দোষ হয়। সো এক মাস সমাজের সঙ্গে যুদ্ধ করে মেয়েটিকে হার মানতে হলো। আমরা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এটার জন্য খুব বেশি হাতড়ানোর দরকার নাই। আমরা যদি প্রতিদিনকার গণমাধ্যমের নিউজগুলোর দিকে একটু চোখ রাখি, আমরা বুঝতে পারবো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি। দুই দিন আগে একজন ভদ্র মহিলা তিনি দাঁড়িয়েছিলেন, তাকে সহ গাড়ি ব্যাগ স্ন্যাচ করার সময় তাকে সহ গাড়ি চালানো হয়েছে।
জি
তো এই দুটো উদাহরণ মানে আমি দিলাম, কিন্তু এরকম অসংখ্য উদাহরণ আসলে প্রতিদিন হচ্ছে। এবং বলা হয় যে পুলিশ সক্রিয় হচ্ছে না। আপনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে শুনবেন, তিনি কিছুদিন আগে বলছেন পুলিশ সক্রিয় হচ্ছে না। হ্যাঁ, এখন নাকি আগের চেয়ে একটু বেটার হচ্ছে অবস্থা, কিন্তু পুলিশ সক্রিয় সেভাবে হচ্ছে না। তো আপনি কি করে গ্যারান্টি দেবেন যে যখন লোকাল ইলেকশন হতে যাবে, এই মুহূর্তে কোনো নির্বাচিত সরকারও ক্ষমতায় নাই এবং কোনো রাজনৈতিক দলও ক্ষমতায় নাই, সো একেবারে রুট লেভেলে যখন রক্তারক্তি বা মারামারি হবে, কোনো দল কিন্তু দায়িত্ব নেবে না। কেন নেবে? কারণ তারা তো ক্ষমতায় নাই। সো কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় নাই। সো এরকম একটা জায়গায় আপনি যখন এই ধরনের নির্বাচনের দিকে যাবেন, সেটি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে, সেটি আওয়ামী লীগের পুনর্বাসনেও সাহায্য করবে এবং সেটি সার্বিকভাবে দেশের মানে পুরো পরিস্থিতিটাকে একটা ঘোলাটের দিকে নিয়ে যাবে। আর তার চেয়ে বড় কথা, আসল নির্বাচন না করে আপনি এত ফন্দি ফিকির করতেছেন কেন ভাই?
জি তাহলে প্রশ্নটা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, আওয়ামী লীগের পুনর্বাসন হওয়ার সুযোগ থাকে, রক্তারক্তি হওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা যদি আমি এভাবে যদি একটা প্রশ্ন করি, ডিসেম্বরের মধ্যে কি আপনি মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে, যেহেতু আপনার বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তখন কি রক্তারক্তি বন্ধ হবে বলে মনে হয়?
না, আমি সেটা মনে করি না। রক্তারক্তি বন্ধ হবে এই কারণেই যে তখন যে নির্বাচনটা হবে তার মাধ্যমে যে কোনো দল, নূরের নূর ভাইয়ের গণ অধিকার পরিষদও চলে আসতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই নির্বাচন ফেয়ার হলে কে কখন কাকে ভোট দেবে তো আমরা জানি না, কিন্তু তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে যে তাকে জবাব দিতে হবে। কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত একটা দলের কর্মীরা থাকে, নেতারা থাকে, সুতরাং তাকে প্রতি মুহূর্তে জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। না হলে সে যদি তার কাজে অবহেলা করে, দায়িত্বে গাফিলতি করে, কাউকে অন্যায্য সুবিধা দেয়, অর্থাৎ তার কাজের মানে অপ ক্ষমতার অপব্যবহার করে, ডেফিনেটলি ডেফিনেটলি তাকে কোথাও না কোথাও গিয়ে জবাবটা দিতে হবে এবং তাকে মূল্য চুকাতে হবে। এখন কি হয় জানেন, প্রতিটা এলাকাতে, আমি তো মানে এখন বেশিরভাগ সময় গ্রামে থাকি, এখানে না আরেকটা সেকেন্ড টায়ারের গভর্নমেন্ট চলতেছে, যেই গভর্নমেন্টের আসলে কোনো লেজিটিমেসি নাই, বুঝছেন? এলাকার প্রভাবশালী ব্যক্তি, এলাকার মাতব্বর, এলাকার সামাজিকভাবে যিনি শক্তিশালী তিনি, তাদের একটা ভিন্ন শাসন চলছে। একটা নির্বাচিত সরকার থাকলে এই ধরনের ছায়া সেকেন্ড টায়ার গভর্নমেন্ট কোথাও চলতে পারে না। এই যে তৌহিদি জনতা, মব, কিছুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলল যে মব অনেক সহ্য করেছি, আর না। তাহলে কি আমি ধরে নেব না যে এই মবকে লেলিয়ে দেওয়ার পেছনে তো কখনো তৌহিদি জনতা, কখনো মবের নামে সরকারের সরাসরি হাত ছিল? উনি যখন বলতেছেন আর সহ্য করবো না, মানে এতদিন উনি সহ্য করেছেন, লালন করেছেন, পালন করেছেন, এখন আর উনি সহ্য করবেন না। সো একটা পলিটিক্যাল গভর্নমেন্টের বিকল্প কেবলমাত্রই আরেকটি নির্বাচিত পলিটিক্যাল গভর্নমেন্ট হয়, এটা না।
নির্বাচনের কোনো বিকল্প নেই আপনি যেটা বলছেন।
একদম গণতন্ত্রেরও কোনো বিকল্প নাই, আর নির্বাচন ছাড়া গণতন্ত্র হয় না, নির্বাচনেরও কোনো বিকল্প নাই।
ভেবেছেন। আসবো আপনার কাছে।